সব মাবুদকে একসাথে বাদ দেওয়ার দরকার নাই, কিছু মাবুদ থাকুক। সূরা নূহ আয়াত নাম্বার 23, ওয়াকালু লা তাযারুন্না আলিহাতাকুম, সব মাবুদকে বাদ দেওয়ার দরকার নেই, কিছু থাকুক। লা তাযারুন্না ওয়াদ্দান ওয়ালা সুওয়াআন ওয়ালা ইয়াগুসা ওয়া ইয়াউকা ওয়া নাসরা। আদম আলাইহিস সালাম থেকে শুরু করে নূহ আলাইহিস সালাম পর্যন্ত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুর ব্যাখ্যার মতে 1000 বছরের গ্যাপ ছিল সময়ের। এই সময় নতুন কোনো তরিকা ডেলিভারি হয়েছিল না। তো নূহ আলাইহিস সালামের সময় কিছু মানুষ তারা এই পূজনীয় ব্যক্তি বানানোর জন্য কিছু ভালো ভালো বুজুর্গ ব্যক্তির নাম নিয়ে তারা বলতেছে এগুলো থাকুক, ইয়াগুস, ইয়াউক, নাসরা, এদেরকে একটু মান্য করা যেতে পারে। বাদ বাকি সবার কথা তো আমরা বলি নাই। তো আমাদের সমাজের কিছু কথা বুঝতেইছে পীর মুরিদি মানেই হলো মুশরিকি খেলা, শিরকের খেলা। তারপরেও বলতেছে না সবাইকে বাদ দেওয়ার দরকার নেই, ওখানে অমুক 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 দরবার ঠিক আছে, হক্কানি পীর তারা, কোনো কাণ্ড নাই, কথা ভণ্ড ভণ্ডই, সবই ব্যক্তি পূজা, সবই শিরকের আস্তানা। সরাসরি আল্লাহ এবং তার রাসূলের আদর্শ মতো নীতি মেনে চলবেন, যা দরকার আল্লাহর কাছে চাইবেন ইনশাআল্লাহ। আল্লাহ আপনাদের হেদায়েত দিন, আল্লাহুম্মা আমিন।